আমাদের বংশে বিগ্রহ আছে, থাকতে থাকতে আমাদের তো গ্রামে গঞ্জে অনেকের চাহিদা হয়েছে, তুমি ঠাকুর করো, এবং বাবা বললেন তুমি ব্রত করো। ব্রত করতে তখন মনে হল নিজে আমার বিগ্রহ করে আমরা ব্রত করবো। এই বলে বিগ্রহ সেই থেকে বিগ্রহ করে আমরা এই দামোদর ব্রত পালন করি। আর আমাদের সব নিরামিষ সবাই, আমাদের ফ্যামিলিতে বা কোনো আত্মীয় স্বজন এলেও কোনো দিন কিছু হয় না, আমরা সব নিরামিষ আহারে প্রসাদ সেবী। ওই জন্য যে কোনো ভক্ত এলে তা কাউকে ফেরানো হয় না, সবাই প্রসাদ পায়। ওই আমাদের অনুষ্ঠান চৈত্র মাসে একটা বড় অনুষ্ঠান হয়, জন্মাষ্টমী, রাধাষ্টমী, আর এই আমাদের অন্নকূট মহোৎসব, ওগুলা প্রায়
আজকের উৎসবের নাম কি?
অন্নকূট মহোৎসব।
রাধা গোপীনাথ জিউ মন্দির।
হ্যাঁ, রাধা গোপীনাথ মন্দির আর অন্নকূট মহোৎসব
আজ আজকে কোথা কতগুলো এলাকা থেকে ভক্তগণ প্রসাদ খেতে আসবে?
অনেক পুরো ময়না এলাকা বলতে পাঁচ হাজার স্কিম আছে।
আচ্ছা
ওই একটু পরে পুরো লাইন সেই মাথা পর্যন্ত সব বসিয়ে সব।
আচ্ছা, আজকে এছাড়া আর কি কি অনুষ্ঠান হচ্ছে?
হ্যাঁ
একজন প্রভু প্রভুজি এসছেন।
হ্যাঁ, উনি আসেন, উনি আমাদের চৈত্র মাসে আমাদের ঠাকুরের প্রতিষ্ঠা বার্ষিক হয়, তাতেও আসেন। আর জন্মাষ্টমী, রাধাষ্টমী। এনার বাড়ি হচ্ছে খড়দহ, সিপাই নিত্যানন্দ প্রভুর বংশধর।
আপনার নাম?
আমার নাম রাধাকান্ত দাস, আড়ং কিয়ারানা।
বাড়ি?
এই অন্নকূট উৎসব কার্তিক মাসে শ্রীকৃষ্ণ গোবর্ধনের পুজো করেছিলেন, গোবর্ধন গোবর্ধন পর্বতের, এবং সেই গোবর্ধন পর্বত বৃন্দাবনের প্রবল উপকার করতো, কিন্তু সেটা স্বীকার না করে তারা কী করতো না ইন্দ্র পূজা করতো। তখন শ্রীকৃষ্ণ বললেন যে গোবর্ধন পুজো করো, গোবর্ধন পুজো করলে সব কিছু হবে। এই জন্য গোবর্ধনের পুজোর জন্যে গোবর্ধনের আকৃতিতে অন্নের একটা স্তূপ তৈরি করা হলো। অন্নকূট মানে অন্নের পর্বত, মানে গোবর্ধন পর্বতের সমানে সেই রকম অন্নের ব্যবস্থা করা হলো। তাতে সমস্ত বৃন্দাবনবাসী এবং আরও মথুরাবাসী তারা সকলেই একসঙ্গে মিলেমিশে প্রসাদ সেবা করলো এবং মানে প্রাকৃতিক সৌন্দর্য ও এই সময়টা বেশি উপলব্ধ হয়, যার ফলে এই সময়টাই এই অন্নকূট উৎসবটা হয়। বৃন্দাবনবাসী গোবর্ধন পর্বতের কাছ থেকে অত্যন্ত উপকৃত, তাই তারা অন্নকূট উৎসবে গোবর্ধনের পুজো করে।
আপনার নাম?
গৌরমোহন দাস, বাড়ি আড়ং কিয়ারানা।
বাড়ি?
আমার বাবাও একজন বিশিষ্ট বৈষ্ণব ছিলেন, তারও পাশেই মন্দির আছে, রাধা মাধবজির মন্দির আছে, এবং আমার ভাইপো যে রাধাকান্ত, এরা ওই ইয়েতেই অনুপ্রাণিত হয়ে বৈষ্ণব ধর্মের রক্ষা করার জন্যে দাদুর এ স্মরণ করে নিজেরা আবার মন্দির করে এখানে গোপীনাথজি মন্দির করে, সে মন্দিরও আছে, উনি সে মন্দিরেরও সেবা করেন, এ মন্দিরের সেবা করেন। এখানে বহু উৎসবাদি হয় সারা বছর। এখানে অন্তত ধরুন না এই অন্নকূট উৎসব আছে, জন্মাষ্টমী উৎসব আছে, তারপর তারপর দোলের উৎসব আছে, এরকম বেশ কয়েকটা উৎসব বেশ বড় বড় হয়। এবং স্থানীয় ভক্তবৃন্দের এতে আনুকূল্যেই মানে সহায়তা, কর্মে সহায়তাতেই এত বড় হয়। তাহলে সব কিছুই বাবু দাস, মানে রাধাকান্তবাবুর ছেলে বাবু দাসই সব কিছু আর্থিক যা যাবতীয় যথাসাধ্য যেখান থেকে হোক ব্যয় করে, তাতে কোনো দিন কার্পণ্য করে না এবং সমস্ত ভক্তবৃন্দের সহায়তা এত বড় অনুষ্ঠানটা হয়ে থাকে। এটাই আসল এ। আর এই যে একশো তেরোটা বা একশো এগারোটা একশোটা ব্যঞ্জন পর্যন্ত হয়, এটা আমারই প্ল্যানে এ করা হয়েছে। মোটামুটি আমি এটা সম্পূর্ণ লিস্ট করে একটা রূপায়ণ করেছি যে এইভাবে করলে প্রভুর সেবা ঠিক সঠিক হয়। এবং দামোদর মাস যেহেতু এখানে কিছু কিছু নিষিদ্ধ আহার্য আছে, সেই নিষিদ্ধ আহারগুলো বাতিল আছে, যেমন চাল কুমড়ো, যেমন ঝিঙে, যেমন আরও আছে কয়েকটা জিনিস আছে, পটল, এরকম জিনিসগুলো আহার নিষিদ্ধ বলে ওগুলো এই এর মধ্যে নেই। এছাড়া প্রায় সব কিছু আহার্যের মধ্যে মানে পানীয়, আহার্য, মুখশুদ্ধি, পায়েস, পিঠে পুলি সব সেবাই এর মধ্যে আছে, একশো তেরোটার মধ্যে আছে।
ঠিক।
হুম।
আজকে ভগবানের উদ্দেশ্যে একশো এগারো মতন হবে, বেশিও হবে, ওর কোনো লিমিটেড নেই। যে যেমন পারে ভালো মন্দ যতটা সম্ভব ভগবানকে আজকে ভোগ দেওয়া হয়।
কত বছর ধরে এই উৎসব হয়?
এই উৎসব বাবা করতেন আগে একটু ছোট করে, বছর চারেক হলো, আজকে বৃহৎ ধরনের হচ্ছে। যতজন ভক্ত আসবে, চার থেকে পাঁচ হাজার যতজন ভক্ত আসবে সবাই এখান থেকে প্রসাদ গ্রহণ করে যাবে।
সারা বছর আর কি কি অনুষ্ঠান হয়?
সারা বছর এখানে অনুষ্ঠান হয়ে থাকে, যেটা আমাদের প্রভুর যে জন্মতিথি ধরা হয় চৈত্র মাসে প্রতিপদ তিথিতে, আর জন্মাষ্টমী, রাধাষ্টমী, ঝুলন, এগুলো এমনিতে অনুষ্ঠান হচ্ছে। যখন মনে করি ভগবানের উদ্দেশ্যে একটু ব্যয় করবো তখনই খরচা।
এই উৎসবের মধ্যে কি বার্তা দেন?
এই উৎসবের মধ্যে আমি বার্তা দিতে চাই ভক্তদেরকে যে ভগবান শ্রীকৃষ্ণ তার বাবাকে বলেছিল যে ইন্দ্রদেবের পূজা করেছিল, এই ইন্দ্রদেবের পূজা করে কি হবে, গোবর্ধন পূজা করো, তাহলে আমাদের সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। এবং আমরা তো গোয়ালার ছেলে, গোবর্ধনে গরু চড়ে আজকে আমরা লালন পালন হচ্ছি। তো সেই নিয়ে এই গোবর্ধন পূজা ভক্তবৃন্দ করছিল। তাতে বলছিল ভক্তরা যে আমরা মন্ত্রও জানি না, তাহলে কি করে পুজো দেব আমরা? তাহলে ব্রাহ্মণের কাছে গেল, ব্রাহ্মণ বলে আমরাও বলতে পারবো না, আমরা মন্ত্র জানতে করতে পারবো না। তখন ভগবান নিজে বলছে যে কোনো মন্ত্রের তো দরকার হয়নি, যে যেমন পারো ভালো মন্দ জিনিস নিয়ে এসে ভগবানের কাছে, গিরিরাজের কাছে হাত জোড় করে নয়ন বুন্দিয়ে প্রার্থনা করবেন, গিরিরাজ সাক্ষাৎ সেবা নেবে।
আপনার আপনার নাম কি?
আমার নাম বাবুলাল দাস,
বাবার নাম?
রাধাকান্ত দাস, দাদুর নাম ঈশ্বর যতীন্দ্রনাথ দাস, গ্রাম আড়ংকেরানা।
দাদুর নাম? গ্রাম?
বিশিষ্ট বিশেষ ইয়ে আছে যে আমাদের এখানে এক মাস ধরে পরিক্রমা হয়। এই বিজয়া দশমীর পর থেকে উত্থান একাদশী পর্যন্ত এক মাস পরিক্রমা হয়। এই পরিক্রমা সামিল হয় মিনিমাম পাঁচশো ছশো ভক্ত এখানে পরিক্রমা হয় এবং সেই পরিক্রমা প্রচুর লোক আনন্দভাবেই পরিক্রমা।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।